কেশপুর গ্রামীণ হাসপাতালে অনলাইন টিকিট পরিষেবা, প্রযুক্তির ছোঁয়ায় সহজ হলো চিকিৎসা গ্রহণ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নির্দেশক্রমে কেশপুর গ্রামীণ হাসপাতালে চালু হলো এক যুগান্তকারী অনলাইন টিকিট পরিষেবা। এখন থেকে বহির্বিভাগে চিকিৎসার জন্য রোগীদের আর দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে না। বাড়িতে বসেই অথবা যে কোনো স্থান থেকে মোবাইলের মাধ্যমে বারকোড স্ক্যান করে অনলাইন টিকিটের জন্য আবেদন করা যাবে। হাসপাতালের বিএমওএইচ সুরজিৎ মণ্ডল আনুষ্ঠানিকভাবে এই পরিষেবার সূচনা করেছেন। তিনি এদিন জানান, এই নতুন ব্যবস্থায় রোগীদের শুধুমাত্র একটি নির্দিষ্ট বারকোড স্ক্যান করতে হবে। স্ক্যান করার পর একটি টোকেন নাম্বার তৈরি হবে। রোগীরা সেই নাম্বারটি হাসপাতালে এসে নির্দিষ্ট কাউন্টারে জানালেই দ্রুত পরিষেবা পাবেন। এর ফলে সময় যেমন বাঁচবে, তেমনি হাসপাতালে ভিড়ও অনেকটা কমবে বলে আশা করা হচ্ছে। বিএমওএইচ আরও বলেন যে রাজ্য সরকারের জনমুখী উদ্যোগের অংশ হিসেবেই এই পরিষেবা চালু করার হয়েছে। এর মূল উদ্দেশ্য হল রোগীদের জন্য স্বাস্থ্য পরিষেবা আরও সহজলভ্য এবং আরামদায়ক করে তোলা। বিশেষ করে বয়স্ক এবং দূরবর্তী এলাকার রোগীদের জন্য এই পরিষেবা অত্যন্ত সহায়ক হবে। এই অনলাইন ব্যবস্থার ফলে রোগীদের মধ্যে সংক্রমণের ঝুঁকিও অনেকাংশে হ্রাস পাবে। এছাড়া হাসপাতালের কর্মীদের ওপর চাপ কমে যাওয়ায় তারা রোগীদের প্রতি আরও বেশি মনোযোগ দিতে পারবেন। এই অনলাইন টিকিট পরিষেবা চালু হওয়ায় কেশপুর এবং তার পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন। স্থানীয় বাসিন্দা শেখ শাকির আলী ও আলফাজ মল্লিক জানান, এই সুবিধা আমাদের মতো বয়স্কদের জন্য আশীর্বাদ স্বরূপ। এখন আর লাইনে দাঁড়িয়ে কষ্ট করতে হবে না। এটি স্বাস্থ্য পরিষেবায় প্রযুক্তির সফল ব্যবহারের একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল, যা ভবিষ্যতে অন্যান্য গ্রামীণ হাসপাতালেও এই ধরনের আধুনিক পরিষেবা চালুর পথ প্রশস্ত করবে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
এখানে নাম লেখাতে হয়েছে,
না, নাম লিখতে এন্ট্রি করতে হয়েছে, টিকিট কাটতে হয়েছে।
এন্ট্রি করতে হয়েছে। আপনারা কি জানেন আর কেশপুর হসপিটালে মানে বাড়িতে বসে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন হাতের মুঠোয়, যত নম্বর রুমেই দেখাবেন ওরা কুপন দিবে। এটা কি আপনাদের হলে ভালো না খারাপ?
ভালো।
মানে এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, আর কিন্তু দাঁড়াতে হবে না।
না।
আপনার নাম কি?
আলফাজ মণ্ডল, জগন্নাথপুর।
কোথা থেকে এসেছেন? আপনি কি জানেন আপনি বাড়িতে বসেই এই যে কেশপুর হসপিটালে আপনি ডাক্তার দেখাতে এসেছেন বা কী বিভাগে দেখাবেন, আপনি বাড়িতে বসেই নাম লিখতে পারবেন, এটা কি জানা ছিল আপনার?
না না, এসব তো এখন পর্যন্ত কোনো তো জানা নাই।
জানা নেই না? আপনি বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে বারকোড দিয়েছে কেশপুর হসপিটাল, একটা বারকোড দিয়েছে, বারকোডের মাধ্যমে আপনি যে এখানে এন্ট্রি করতে নাম লিখতে হচ্ছে, এন্ট্রি করতে হচ্ছে, এটা কিন্তু আর করতে হবে না। আর আপনাকে অযথা লাইনেও দাঁড়াতে হবে না। এটা হলে কি আপনাদের ভালো?
সে তো ভালোই হবে, বাড়িতে বসে যদি ডাক্তার দেখানো হয় তাহলে তো আরও ভালো হয়,
মানে বাড়িতে বসে ডাক্তার দেখানো হবে নি, মানে বাড়িতে বসে আপনি কুপন কাটতে পারবেন এবং এসে সরাসরি ডাক্তার দেখাতে পারবেন।
হলে তো ভালোই হয়।
যেই টিকিটটা কাটা হচ্ছে ওইটা বাড়িতে বসেই কাটা যাবে নাকি?
হ্যাঁ, তো আপনার নাম?
শেখ শাকির আলী।
এতটাই লম্বা লাইন।
কটায় এসেছিলেন আপনি?
নটার সময় এসেছিলাম।
এখন তো বাজছে প্রায় সাড়ে বারোটা একটা বাজতে।
হ্যাঁ, বাড়িতে কিন্তু লাইন দেখতেই পাচ্ছ, প্রচুর হারে লাইন।
কিন্তু কেস হসপিটাল কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের একটা নিয়ম বের করেছে, আপনি বাড়িতে বসেই এই যে কুপন, এই যে মানে আপনাকে কাউন্টারে যেতে হচ্ছে, এইগুলো কিন্তু আর যেতে হবে না। বাড়িতে বসেই কিন্তু নাম লিখতে পারবেন এবং কি বিভাগে দেখাতে পারবেন, আপনি ডাক্তার দেখাবেন সেটা পারবেন। আপনি কি জানেন?
শুনেছি, অনেকটা হয়তো জানা নেই, পুরো প্রসেসটা জানি না, লোকের মুখে শুনেছি।
তো এই প্রসেসটা যদি চালু হয় আপনাদের ভালো হবে না খারাপ হবে?
হ্যাঁ, ভালো হবে। এবার দেখার বিষয় কতটা বাস্তবায়ন হয়।
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি খিরিশমূল।
আপনার নাম?
সাইদুল খান।
সাহেব যিনি এসেছেন, তিনি গভর্নমেন্টের যে নিয়ম ছিল সেই রুল নিয়মটাকে ফলো করে উনি আজ থেকে ওটা চালু করছেন।
কেন এতদিন চালু হয়েছিল না?
চালু হয়েছিল হয়েছিল না, এটা সত্যি কথা বলতে কি ওটা উনিই জানতেন বা আগের বিএমএইচ জানতেন। এই বারকোড সিস্টেম গভর্নমেন্টের যে সিস্টেমটা ছিল এটা হয়তো আমার নিজেরই অজানা ছিল।
আর একটা ইয়ে আছে যে ডাক্তারবাবুরা ঠিক টাইমে মানে আসেনি, সেই কারণেই কিন্তু আউটডোরগুলোয় প্রচুর ভিড় হয়ে যায়, মানুষ বিরক্ত হয়।
না, এটা একদম বাস্তব অভিজ্ঞতা, ওটা আমারও হয়েছে। আমি বিএমএস সাহেবের সঙ্গে এই ব্যাপারে কথাবার্তা বলেছিলাম। উনি বললেন যে ডাক্তার কম থাকে প্রয়োজনের তুলনায়, সংখ্যা হিসাবে ডাক্তার হয়তো কম আছে, তবুও উনি যথাসাধ্য চেষ্টা করছেন কিভাবে ওইগুলো মেনটেন্স করে রোগীদের ঠিকভাবে পরিষেবা দেওয়া যায়। আমি বিএমএস সাহেবের সঙ্গে এ ব্যাপারে কথাবার্তা বলবো, যাতে গভর্নমেন্টের কাছেও প্রয়োজনে রিকোয়েস্ট করব, প্রশাসনের কাছে, যাতে ডাক্তার আরও সংখ্যায় প্রয়োজনীয় সংখ্যায় কেশপুর হসপিটালকে দেওয়া হয়। হ্যাঁ, তার জন্য আবেদন জানাবো। এটাই আমাদের আলোচনা হয়েছে বিএমএস সাহেবের সঙ্গে।
এতে কি পরিষেবাটা মানুষ সুবিধা পাবে এই যে বারকোড?
আমাদের সত্যি কথা বলতে কি, স্বাস্থ্য পরিষেবাটা তো সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে উন্নত। আমাদের মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে উনি যেভাবে বিপ্লব ঘটিয়েছেন, গরিব থেকে গরিব মানুষের কিভাবে অপারেশন এবং চিকিৎসার সুযোগ হয় তার জন্য উনি স্বাস্থ্যসাথীর মাধ্যমে সেই কাজগুলো নিরন্তর প্রয়াস করে চলেছেন এবং তাতে গরিব মানুষের সবথেকে প্রচুর সুবিধা হচ্ছে এবং তাতে এবং আগামী দিনে।